সংবাদ মাধ্যমের খবরের জেরে অবশেষে পুজোয় সম্মতি ব্লক প্রশাসনের। চাঁচলের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম বিবেকানন্দ স্মৃতি সমিতির পুজো, কিন্তু তাদের ব্লক প্রশাসনের তরফে অনুমতি দেওয়া হচ্ছিল না। এই নিয়ে মঙ্গলবার সন্ধ্যে থেকে বিডিওর ঘরের সামনে ধর্নায় বসেন ক্লাব কর্তারা। এমনকি অনুমতি চাইলে ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে বিডিও থিনলে ফেংসুক ফুটিয়ার বিরুদ্ধে। গোটা ঘটনায় শোরগোল পড়ে যায়। সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হলে নড়েচড়ে বসে বিডিও। শেষমেশ পুজো কমিটিকে পুজো করার অনুমতি দেন তিনি। অনুমতি পেয়ে হাঁপ ছেড়ে বেঁচেছেন ক্লাব কর্তারা। এই জন্য সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ।
সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানাচ্ছি, তারা এইভাবে সংবাদটা সম্পাদিত করার জন্য আমাদের পারমিশন দিয়েছে। আমরা আগামী বছর এখানেই পূজা করতে চাই।
কেন এইভাবে বাধা প্রদান করছেন বিডিও?
এটা উনি বলেছে আমি সামনে বছর থাকলেও করব, আমি করব, আমি এখানে পুজো করতে দেব না।
কেন দিবেন না?
ওনার কোনো যুক্তি নেই।
জায়গাটা তো ওনার না।
না, জায়গা ওনার না, জায়গা ১ নম্বর খতিয়ানের জায়গা।
তারপর উনি বাধা দেওয়ার কে?
উনি একাই, মানে আমাদেরকে বিএলআরও পারমিশন দিয়েছে, বিএলডিও দিয়েছে, এসডিও দিয়েছে, উনি দিবেন না।
তাহলে কি আজকে আপনার শেষমেশ পুজোটা করতে পারবেন?
হ্যাঁ, আজকে পারবো। কালকে সংবাদ মাধ্যমে খবরটা প্রচার হওয়ার পরে উনি আমাদেরকে পারমিশন দিয়েছেন।
আপনার নাম?
আমার।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।